কি হয়েছে?
কি হচ্ছে? টাকা চুর করছে ব্যাগ থেকে।
কত টাকা?
কত টাকা ছিল আমি তো গণিনি, টাকা বাড়ি থেকে গেছি।
পরে ধরলেন কিভাবে?
হাত ধরছি তখন।
দিনহাটা হাসপাতালের বহির্বিভাগে চিকিৎসা করাতে এসে চোরের খপ্পরে দিনহাটার চৌধুরীহাট গ্রামের এক মহিলা। চুরি করতে এসে হাতে নাতে পাকড়াও দিনহাটা কৃষি মেলায় বসবাসরত যাযাবর দুই মহিলা। দিনহাটা থানার পুলিশ চোর সন্দেহে দুই মহিলাকে আটক করেছে। স্থানীয় সূত্রে খবর, দিনহাটা চৌধুরীহাট এলাকার বাসিন্দা দীপ্তি মোদক শারীরিক অসুস্থতার কারণে চিকিৎসা করাতে এসেছিলেন দিনহাটা হাসপাতালের বহির্বিভাগে। সেখানে অপেক্ষারত রোগীদের প্রচণ্ড ভিড় থাকায় তিনি লাইনে দাঁড়ান, আর সেই ভিড়ের সুযোগ নিয়েই রোগী সেজে দিনহাটা কৃষি মেলায় বসবাসরত যাযাবর গোষ্ঠীর দুই মহিলা তার হাত ব্যাগ টান মেরে নিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু ভিড় বেশি থাকায় তাদের সেই চেষ্টা সফল হয়নি। মুহূর্তেই অন্যান্য রোগী এবং রোগীর পরিজনদের সহায়তায় সেখানে ধরে ফেলে ওই দুই যুবক ওই দুই মহিলাকে। হাতে নাতে ধরা পড়ার পর অঝরে কান্নাকাটি করতে থাকে ওই দুই মহিলা। খবর দেওয়া হয় দিনহাটা থানায়। পরবর্তীতে দিনহাটা থানার পুলিশ এসে সেই দুই মহিলাকে নিয়ে যায়। ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে দিনহাটা হাসপাতাল চত্বরে। প্রসঙ্গত, দিনহাটা শহর এবং শহর লাগোয়া কৃষি মেলা সহ অন্যান্য এলাকায় বছরের বেশ কিছু মাস ধরে যাযাবর গোষ্ঠীর মানুষেরা অস্থায়ী তাঁবু করে থাকে। অন্যান্য অসামাজিক কাজে তাদের যুক্ত থাকার একাধিক অভিযোগ এসেছিল, আর সেই তালিকায় এবার সংযোজন দিনহাটা হাসপাতালে চুরির চেষ্টা।
কি হয়েছে?
কি হচ্ছে? টাকা চুর করছে ব্যাগ থেকে।
কত টাকা?
কত টাকা ছিল আমি তো গণিনি, টাকা বাড়ি থেকে গেছি।
পরে ধরলেন কিভাবে?
হাত ধরছি তখন। হাত ধরছে, ব্যাগ ফেলে দিছে।
কোথায় বাড়ি আপনার? ডাক্তার দেখাতে এসেছেন? কি নাম?
কোচবিহারের দিনহাটা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।